কিভাবে
এবং এটা তো অস্বীকার করতে পারি না দাদা, যে ছেলেটি বড় চাকরি করে, বাস্তবসম্মত, মেয়েটি অসম্ভব রূপবতী এবং বুদ্ধিমতী, এবং সেটা দেখে ফ্লাইওভার সে পাগল এবং অধীর হয়ে উঠল।
রূপবতী এবং বুদ্ধিমতী, সে যুক্তি।
এটাই তো জীবনে ঘটে।
হ্যাঁ, কারেক্ট।
আমাদের এই এপিসোডের নায়ক pracheta gupta আসলে কোন বাস্তবে কথা বলে?
আমি কখনো দর্শক, কখনো আমি জাদুকর। আমি আমাকে খেলা দেখাচ্ছি, আমি আমার খেলা দেখছি।
মানে আমরা শুনি লেখক কুলের সম্প্রদায় থাকে, সবারই গডফাদার থাকে, নিদেন পক্ষে প্রচুর বান্ধবীও থাকে যারা সুপারিশ করে। তোমাকে তো দাদা দেখে তো এরকম মনে হয় না, মানে এটা কি করে এত দূর তুমি এগিয়ে এলে?
কি এমন কষ্টকর একটা দেবদাস লেখা, মোটা কিছু কাগজ থাকলে লিখে ফেলা যায়, এই ভেবে আমার বাল্যজীবন শুরু। সম্পাদক ভালো কি মন্দ সেটা আবার প্রমাণিত হবে লেখক কিরকম তৈরি হচ্ছে তার উপর।
কখনো কখনো তোমার রসবোধ একেবারে সেই পটল চেরা চোখের মতো, যে চোখ কল্পনাতেই থাকে, পটল চিড়েও যে চোখ পাওয়া যায় না, অথবা মেয়েদের তথাকথিত সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে দুধে আলতা রং, যে রং কোনোদিনও দেখি না কিন্তু সবাই অনুভব করি। তুমি কি এরকম রসেই বিশ্বাস করো?
বেঁচে থাকার জীবনের চলার সংকটে, দৈন্যে, মালিন্যে, বিশেষ করে এগুলোর কথা বলছি, এমনকি আনন্দের ক্ষেত্রে খুব একটা ঝলকের মতো রসটা আসে আমার কাছে, রসটা মনে হয়।
তার মানে এই কথাটা মেনে নিতেই হবে, জীবন আসলে রসেরই ধারা। সকালে লেখো না রাত্রে লেখো, কখন লেখো?
হয়তো আমি বসলাম 9টায় ঋতব্রত, লেখাটা এলো দুপুর 1টার সময়, তখন স্নান এবং খাবার তালা শুরু হয়ে গেছে। কি করে বোঝাই যে আরে আমার এতক্ষণ আমার আসেনি লেখা, আমি কি করব।
কোথাও কি মনে হয় ছোট গল্পের ক্ষেত্রে অনেকটা ওই মুহূর্তে চলে এলো এবং সেটাকে ধরে ফেলা, এটাই হচ্ছে আসল ট্যাকটিক্স বা আসল কৌশল। কিন্তু একদিকে সাহিত্যের সাধনা, অন্যদিকে একটা বিরাট পাঠককুল, তারা অন্য বিষয়ে মজে রয়েছে। তারা ওয়েব সিরিজের রোমাঞ্চ চান, তারা সাহিত্যের গুণ চান না। এই জায়গায় দাঁড়িয়ে লেখক হিসেবে কতটা বড় চ্যালেঞ্জের মুখে,
আর নয়তো কেউ কেউ বলে না, আগে টেলিভিশন এলো বই পড়ার অভ্যেস চলে গেল, আর আমি বলি টেলিভিশন এলো আর বিনোজল পাঠক বেরিয়ে গেল, ও ভালোই হয়েছে বেরিয়ে গেছে। যাকে টেলিভিশন বা যাকে অন্য কোনো মাধ্যম বই থেকে কেড়ে নিতে পারবে সে তো প্রকৃত পাঠক নয়।
মানে বৌদিকেও সম্পাদক হিসেবেই দেখছো।
পেয়েছি, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, ফান করেই শুনছি না, আসলে শুনি।
কাটি না। এবারে
না, এটা বৌদি দেখবে বলে বলছো না মন থেকে বলছো?
বৌদি দেখবে, বৌদি দেখলেও বিশ্বাস করবে না, প্রশংসা করলেও বিশ্বাস করবে না। আমি যদি বৌদিকে বলি যে সম্পাদক, ও বলবে না না পিছনে নিশ্চয়ই আলো অন্য কোনো ফন্দি আছে। কেমন? আমি ভেবে দেখলাম আমারও তো অনেক গল্প জানা আছে, আমারও তো বলার আছে, আমিও তো লিখতে পারি। আমি লিখতাম, লিখে বিভিন্ন পত্রিকায় ছোটদের ছোটদের পাতা, ছোটদের বিভাগ বেরোতো, সেখানে পাঠাতাম, কেউ ছাপতো না। আরে লিখবো ভেবেই সাংবাদিকতার কাজ নিয়েছিলাম। যখন প্রেম করতাম তখন আমি আমার প্রেমিকাকে বলেছিলাম, কিশোরী প্রেমিকাকে, যে ওসব হবে না, আমি এক পয়সা উপার্জন আমাকে করতে দিতে হবে লিখে। আমি ছোটবেলায় বহু জায়গায় শুনেছি, এমনকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণের মধ্যেও ঝগড়া ছিল।
আধুনিক কবিদের মধ্যে বড্ড বেশি ঝগড়া বিবাদ, গদ্য শিল্পীদের মধ্যে, আমি মানে উপন্যাস ছোট গল্পকারদের মধ্যে ঝগড়াটা কি এতটাই নগ্ন বেআব্রু?
দেখুন the newsroom plus 18ই জুন বুধবার সন্ধ্যে 6টায়।